আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাইরা, মাহে রমজান এটি সেই মাস যে মাস মানুষকে আত্মসংযমী, বিনয়ী এবং কি আল্লাহর অনুকম্পা লালনকারী বান্দাতে পরিণত করে। মাহে রমজান হচ্ছে সেই মাস যে মাস বান্দা নিজের চাহিদাকে, নিজের আকাঙ্ক্ষাকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিসর্জন দেয়। এটা হচ্ছে সে মাস যে মাস বান্দাকে কিছু নিয়ম, কিছু সিস্টেম, কিছু নির্ধারিত আল্লাহর বিধি নিষেধের আওতার মধ্যে আবদ্ধ করে রাখে। আমরা চাইলে মাহে রমজান ছাড়া দিনের বেলায় যা মন চায় তা খেতে পারি, যা মন চায় তা পান করতে পারি, স্বামী স্ত্রী পারস্পরিক মেলামেশা করতে পারে, কিন্তু মাহে রমজানে বান্দা এসব কিছু থেকে একমাত্র বিরত থাকে, নিজেকে সংযমী রাখে, নিজেকে এ সমস্ত কাজগুলো থেকে ইন টোটালি সতর্কতার সহিত বিরত রাখে আল্লাহ সন্তুষ্টির জন্য। কেননা এগুলো আল্লাহ তাআলা তার জন্য নিষেধ করেছে। এখান থেকে আমরা কি শিক্ষা নেব? আমরা শুধু মাহে রমজানে এই যাবতীয় কাজগুলো থেকে বিরত যেমন করে থাকি আল্লাহর একটা হুকুমকে পালন করার জন্য, ঠিক তেমনি আল্লাহ তাআলার যতগুলা হুকুম আহকাম আছে সবগুলাকে আমরা সেভাবে গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা শুধু রোজাকে ফরজ করেন নাই, আল্লাহর অনেকগুলা ফরজিয়াত আছে, ফরজ বিধান আছে, আমাদেরকে ওইগুলাকেও সমান তালে গুরুত্ব দেওয়া উচিত। আপনাকে যদি সেহরির সমস্যা হওয়ার পরে কেউ যদি বলে আপনি সেহরি শেষ হয়ে গেছে সময়, আপনি এখন কিছু খান অথবা পান করেন, আপনি করেন না। ইফতার ১ মিনিট আগে আপনার সামনে কত নাচ নেয়ামত অপেক্ষমান থাকে, কিন্তু আপনি একটি খাবার, একটি খেজুর আপনার মুখে নেন না, আপনি ক্ষুধার্ত, আপনার খাবারের তৃষ্ণা আছে, আপনার ক্ষুধার জ্বালা আছে, এরপর আপনি কেন খান না? আপনি আল্লাহকে ভয় করেন। আল্লাহ তো বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করা উচিত। যেভাবে রমজানে রোজা ভেঙে যাবে বলে ইফতারের নির্দিষ্ট সময়ের আগে আপনি ইফতার করেন না, ঠিক তেমনি আপনার পুরো জীবন জিন্দেগির প্রত্যেকটা কাজকর্মে আল্লাহকে ভয় করা উচিত। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের জীবন, আমাদের মৃত্যু, সমস্ত কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। যেমন আমরা আল্লাহর সামান্য সন্তুষ্টির জন্য আমরা যখন পুকুরে গোসল করতে যাই, তখন ডুব দেওয়ার পরে পানির নিচে লুকিয়ে পানি পান করলে কেউ দেখবে না, কিন্তু আল্লাহ দেখবেন, সে ভয়ে আমরা পানি পান করি না। আমরা ঘরের মধ্যে যখন একাকী অবস্থান করি, কেউ নাই, লুকিয়ে এক গ্লাস পানি খাওয়া যায় অথবা কোনো খাবার খাওয়া যায়, তখন আমরা খাই না, আমরা আল্লাহকে ভয় করি। ঠিক তেমনি প্রতিটা সময়ে, প্রত্যেকটা মুহূর্তে, রমজানের আগে, রমজানের পরে, রমজানের সময়ে আমরা আল্লাহকে ভয় করা উচিত। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলা সন্তুষ্টিকে আমাদের ভিতরে ধারণ করা উচিত। আমাদের প্রত্যেকটা কাজ নিজের চাহিদার আলোকে নয়, নিজের মুসলমানিত্বের আলোকে করা উচিত। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সে তো প্রকৃত ঈমানদার, পরিপূর্ণ ঈমানদার, যে কাউকে ভালোবাসে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে ঘৃণা করে, কোনো কাজ করাকে ঘৃণা করে, কোনো কিছুকে ঘৃণা করে, কোনো কিছু থেকে বিরত থাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কাউকে কিছু দান করা, কাউকে কোনো কিছু দান করা থেকে বিরত থাকা, এ সমস্ত কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যখনই হবে সে ইমানদার হবে। আল্লাহ তাআলা যেন আমাদের রোজাগুলোকে, আমাদের যাবতীয় আমলগুলোকে আল্লাহ সন্তুষ্টির জন্য করার মতো তৌফিক দান করেন। পাশাপাশি আমরা যেন আমাদের পুরো হায়াতটাকে একনিষ্ঠভাবে আল্লাহর বান্দা হতে পারি, রমজান থেকে শিক্ষাটা যেন নিতে পারি, সকলের কাছে আশা ব্যক্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।